তো on duty physician, department of medicine, R G Kar Medical College, and তারপরে পরে এরকম একটা অপ্রত্যাশিত ঘটনা, মার্ডার, যেটা আমরা মানে আমাদের কাছে খুবই সাসপিসিয়াস সার্কামস্টান্সেস লেগেছে।
বুমটা নামা না অভিজিৎ, একটু নামা না বুম। তাহলে তুলে দিচ্ছি, কিছু পাবে না।
সেজন্য আমরা রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা highest level of medical college principal sir এবং এমএসভিপি স্যারের সাথে আমরা ছিলাম এবং পুলিশ কমিশনার ছিলেন।
আরে এই তো বুম নামাতে চাই।
সেখানে আমরা আমাদের দাবিগুলো রেখেছি।
কি আপনাদের দাবি?
এক, এক এক করে judicial magistrate inquiry, not non judicial magistrate or executive magistrate.
চব্বিশ বুমটা নামা, চব্বিশ বুমটা নামা। হ্যাঁ,
এবং সেটা আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে বলেছি যে যেভাবে তার প্রপার মেডিকেল ওয়ে, লিগাল ওয়েতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অ্যাপয়েন্ট করে এর এনকোয়ারি স্টার্ট।
আবার দাদা মোবাইলটা
নাম্বার দুই,
নামাও দাদা একটু মোবাইলটা।
আসতে সঞ্জয় দা,
পোস্টমর্টেম আন্ডার ম্যাজিস্ট্রেট
তোমার মোবাইল আসছে?
হ্যাঁ আসছে,
এনকোয়ারি যে হবে,
এইটাতে আসছে? যে যে
হ্যাঁ
সেখানে
তোমার কথা বলছি না।
তোমারটা আসছে।
আমাদের ফিমেল পিজিটি পাঁচজন প্রতিনিধি থাকবে, ফ্যামিলি মেম্বার তারা অবশ্যই থাকবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকবেন in front of him, not executive magistrate, I am saying judicial magistrate, and the whole process to be videography. এটা সেকেন্ড। এবং third, medical legal autopsy to be done
কি করছো?
in the R G Kar Medical College. And we have a huge faith on R G Kar Medical College, Department of Forensic Medicine. So that to be done in R G Kar Medical College. এবং ইমিডিয়েটলি আমরা বলেছি ফোর্থ, যে এই যে enquiry committee, judicial magistrate enquiry committee, highest level of the state, chief minister, C M এর সাথে কোলাবোরেট করে ইমিডিয়েটলি ফর্ম করে সেটা আমাদেরকে দেওয়া হোক, যে এনকোয়ারির হেডে কে আছেন এবং তার তিনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এবং সেটা আমাদেরকে ইমিডিয়েটলি দেওয়া হোক। অলরেডি অনেক ডিলেড হয়ে গেছে, সেটা আমাদেরকে দেওয়া হোক। আর তারপরে পরেই এরকম একটা কেস যেটা ঘটেছে তার জন্য আমরা সলিডারিটিতে আমরা আমাদের কর্মসূচি সেটা আমরা
দিদি হাত ছড়াও।
আমরা দেখি এরপরে আমরা আমাদের প্রিন্সিপাল স্যারের কাছ থেকে কি।
মেয়েটির বাড়ির লোকজন এসছে?
হ্যাঁ, মেয়েটির বাড়ির লোকজন এসছে, তার বাবা এবং মা এবং ফ্যামিলি মেম্বার তারা এসছে, তারা আছে।
ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি হবে এই কেসে, হ্যাঁ, আর এটা পোস্টমর্টমটাও নিউট্রাল জায়গায় হবে আন্ডার ভিডিওগ্রাফি, আর একটা মেম্বার, তিন মেম্বারের কমিটি হবে, ওরাই ঠিক ওরাই পোস্টমর্টম করবে, ঠিক আছে? এটা একদম নিউট্রাল ইনভেস্টিগেশন হবে। We also want whatever the truth is, it should come out. আমরা যখন আমরা জানতে পেরেছি, we have gone there, police has already was there and our forensic team was also there and now investigation is going on. At present I can't say more than that, ঠিক আছে? এখন কি কি হবে ইনভেস্টিগেশন আমি বলে দিচ্ছি। Very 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 unfortunate, very unfortunate incident, very unfortunate incident. এখন এটা কমেন্ট করা যাবে না, হ্যাঁ, এটা আন্ডার এটা ওটা ইনভেস্টিগেশন আছে, বাকি সব কথা আমরা ইনভেস্টিগেশন। হ্যাঁ, উনি নাইট ডিউটিতে ছিলেন।
এখানে এখানে আমরা যারা জমায়েত হয়েছি তারা মূলত এরা হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের বিএসসি নার্সিং স্টুডেন্ট এবং আমরা আজকে এখানে দাঁড়িয়ে মনে করি যে ঘটনা যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত লজ্জাজনক, নক্কারজনক এবং ধিক্কারজনক। এই সময় দাঁড়িয়ে একটা অন ডিউটি ডাক্তার কিভাবে কিভাবে তার ডিউটির মধ্যে সেমিনার হলে গিয়ে মৃত পড়ে থাকতে পারে? আমরা সন্দেহ করছি যে এটা এরা এরা ধর্ষণ এবং তারপর খুন, এবং এটা আমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছে।
না, আমরা কোনোদিনই আসলে ভাবিনি, মানে দিদি খুবই ভালো ছিলেন এবং খুবই আমাদেরকে সাহায্য করতেন। তো সেক্ষেত্রে আমরা কোনোদিনই ভাবিনি যে এরকম দিদির সাথে এরকম কোনো ঘটনা ঘটতে পারে। তো ঘটনাটা ভীষণ ভীষণ দুঃখজনক এবং এবং ন্যাক্কারজনক অবশ্যই। তবে আমরা আরও একটা কয়েকটা জিনিস দেখতে পাচ্ছি, আমরা নিজেদের মতো করে আমরা বা চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টে যাচ্ছি, আমরা প্রতিবাদ করছি, কিন্তু আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে আমাদেরই একজন দিদির মৃত্যুকে কেন্দ্র করে একটা রাজনৈতিক জলঘোলা চলছে।
আমার এই বয়সে আমি এই কলকাতার মেডিকেল কলেজ থেকে পাশ করা, এখানে নাইট ডিউটি করা, এখানে ডাক্তারি করা একটা মানুষ। আমার জীবনে আমি এত বছর ধরে আরজিকর, এনআরএস, মেডিকেল কলেজ এই হাসপাতালগুলোকে খুব খুব কাছে থেকে দেখেছি, চিনি। আমরা দুঃস্বপ্নেও ভাবতে পারি না যে এখানে একজন ডাক্তার নাইট ডিউটি করতে গিয়ে রাত্রিবেলা তার জামা কাপড় খোলা অবস্থায় তার মৃতদেহ তার সেমিনার রুম থেকে বেরোবে। আমার প্রশ্ন, প্রশাসন কি করছে? পুলিশ, এখানে এই ক্যাম্পাসের ভেতর পুলিশ আছে, একটা পুলিশের আউটপোস্ট আছে, এখানে প্রত্যেকটা জায়গায় সেমিনার রুমে সিসিটিভি না থাকতে পারে, কিন্তু ওই ফ্লোরে কত টিভি আছে, কেন তার সুপারভিশন হয়নি? আজকে এই যে ব্যাপারটাকে বলছে ডিজি চলে এসছে, সিপি চলে এসছে, তারা কি চাপা দেওয়ার চেষ্টা করছে, কি লুকাবার চেষ্টা করছে? এই যে একটি মেয়ে একবার নিট আন্ডার গ্রাজুয়েট ক্লিয়ার করে এমবিবিএস পাস করলো, তারপরে সে পিজি পাস করলো, সে পোস্ট গ্রাজুয়েশন করলো, তার সেকেন্ড ইয়ার হলে সে তার কেরিয়ার। এই মেয়েটিকে দিনের শেষে শেষ মুহূর্তে তাকে কাপড় জামা খুলে মারা, মারা খুন করা হলো, কে করলো?
আমাদের প্রিন্সিপাল স্যার তদন্ত কমিটির কোনো পদেই নেই। যারা যারা আছে তাদের নাম আমরা প্রকাশ করতে পারি, কিন্তু তখন যদি দেখা যায় এই পোস্টারে যে প্রপাগ্যান্ডাটা চলছে সেখানে প্রিন্সিপাল স্যার কোথাও নেই, সেটা কিন্তু পুরো ধূলিসাৎ হয়ে যাবে। একদম ভালো প্রিন্সিপাল যে কলেজকে দীর্ঘদিন ধরে ভালোভাবে চালাচ্ছে, তার নামে এরমভাবে মেলাইন করার কোনো মানে নেই। যে মানুষটা সর্বকিছু দিয়ে নেমে এসে বারবার পেশেন্ট পার্টির কাছে নিজে গিয়ে বলেছে আপনারা কি চান, কি তদন্ত কিভাবে চান, স্টুডেন্টদের কথা শুনে, প্রতিজন স্টুডেন্টের কথা শুনে কাজ করেছে, তারপরে এই ধরনের প্রোপাগ্যান্ডা কেন চলবে? আমাদের এখন পাশে থাকা উচিত, যেখানে সেখানে আমাদেরই যে সাহায্য করছে, আমাদের মাথায় যিনি আছেন অভিভাবক, তার উপরে মেলাইন করার চেষ্টা করছে।
নিরপেক্ষভাবে তদন্ত চাইছেন তো আপনার মেয়ে?
অবশ্যই, এবং আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন এর যারা করেছে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি হবে।
আরে
চিত অবস্থায় ছিল, শোয়ানো অবস্থায়।
মানে সেটা কি বেঞ্চে?
না না, বেডের উপরে শোয়ানো ছিল।
বেডে?
যে বেডে উনি শুতেন সেই বেডে।
আচ্ছা, মানে ওখানে সেমিনার রুমে বেড ছিল?
বেড বলতে নিচের উপরে, মানে প্ল্যাটফর্মের উপরে। আমরা যখন গেছি পুরো কভার ছিল, বডি গলা অব্দি কভার ছিল,
না, সেটা কি মানে জামা কাপড় পরা ছিল আর চাদর দিয়ে ঢাকা ছিল?
চাদর দিয়ে ঢাকা ছিল।
জামা কাপড় ছিল শরীরে কোনো?
সেটা আমরা দেখতে পাইনি, আমরা দেখিনি।
কোনো ইনজুরি মার্ক?
না, আমরা গালে বা গলায় কিছুটা আর কিছুটা ঠোঁটে হাফ দেখা যায়। সেরকম চিহ্নটা অ্যাপারেন্টলি দেখা যায়নি, কি হওয়ার পর বলা যায়নি।
একজন ডাক্তারি ছাত্রী, তার মৃতদেহ পাওয়া গিয়েছে। এটি একটি রহস্য মৃত্যু, এর তদন্ত চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মৃতার পরিবারের সঙ্গে, বাবার সঙ্গে কথা বলেছেন। মৃত্যু কোনো অসুস্থতাজনিত কারণে নাকি এর পেছনে অন্য ঘটনা রয়েছে, এই রহস্যের বিন্দুতে দাঁড়িয়ে এই তদন্ত দক্ষতার সঙ্গে চালাচ্ছে পুলিশ টিম।
মেয়ে পক্ষের বাবা মা এবং অল জেন্টাল পিপল তারা যে দিয়েছে যে এই করতে হবে, আপনারা সব জানেন যে এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এসছে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এসেছে, ডাইরেক্টর পিজি এসেছে, এখানকার জুনি এখানকার দুজন মহিলা ডাক্তার দেওয়া হয়েছে, পাঁচজন আরও ডাক্তার দেওয়া হয়েছে। সব কিছু যা কিছু আমাদের ডাক্তার, নার্স, বাবা মা এবং সাধারণ মানুষের যে ডিমান্ড, সেটাকে সিপি সাহেব নিজে বসে থেকে এবং নিগম সাহেব principal secretary of the health C M এর অর্ডারে এখানে বসে থেকে সব কিছু পুঙ্খানু। প্রথমে আমাদেরকে ক্রিমিনালটাকে ধরতে হবে, অতএব আমরা হল্লা করে আমাদের যেগুলো কাজ ছিল যে আগে একে জাস্টিস দিতে হবে। সাধারণভাবে স্পেশালি সকলের দাবিকে মেনে এখানে judicial magistrate, director P G, all doctors, lady doctors, তাদের যা দায়িত্ব দেওয়া হয়েছে সে দায়িত্বতে ভিসেরা ওখানে হয়েছে, এখন মর্গে গেছে। সমস্ত কিছু আলোর প্রাথমিক অন ক্যামেরা হচ্ছে। আমার কথা হচ্ছে একটা ব্রুটালি মার্ডার হয়েছে, ব্রুটালি অন ডিউটি, অতএব
আমি এমনি বলছি,
ব্রুটালি ইয়াস মার্ডার হয়েছে, তার সত্য উদ্ঘাটন করতে হবে এবং ক্রিমিনাল যে এই খুনের জন্য দায়ী তাকে ক্যাপিটাল পানিশমেন্ট দিতে হবে। এটাই আমাদের লক্ষ্য। তার জন্যেই প্রশাসনের সর্বস্তরের মানুষ, এখানকার প্রিন্সিপাল, পিজি হাসপাতালের ডাইরেক্টর মণিময়বাবু সব রয়েছে এখানে, তারা তাদের এবং হেলথের সেক্রেটারি, প্রিন্সিপাল সেক্রেটারি রয়েছে। আমরা সবাই, আমার নিজের এলাকার মেয়ে, আপনি বুঝতে পারছেন আমারও মেয়ে আছে, আমার যদি একটা মেয়ে এইভাবে শেষ হয়ে যেত, আমার কথা হচ্ছে যে আগে তদন্ত যাতে পূর্ণ পর্যায়ে হয়, কোথাও কোনো ল্যাপসেস না থাকে এবং অন ক্যামেরা, তদন্তটা অন ক্যামেরা হবে, এবং সেটা সবাই রাজি হয়ে গেছে এবং তাই জন্যে চলছে। ভিসেরা আগে হয়েছে in presence of judicial magistrate, এখানেও হবে in presence of judicial magistrate. সবটা হয়ে গেলে আগে ঘটনাটা আমাদের জানতে হবে যে একটা ব্রুটাল মার্ডার কিভাবে হলো, তার ডিউটির দশটার পর থেকে কি করে সকালের মধ্যে তাকে ওই দেহ, মৃতদেহ পাওয়া গেল।
সিকিউরিটি আছে। আমার যেটা যেটা মনে হয় যেটা যে আমাদের প্রত্যেকে মিলেই যে প্রকৃত যে দোষী আর কি, যে যে কারণে মারা গেছে আর কি, সেটা খুঁজে বার করা মানে আগে মানে অত্যন্ত জরুরি এবং সেই সঙ্গে পোস্টমর্টম রিপোর্টের পরেই জানা যাবে কী কারণে মারা গেছে। সেটা তো বোঝা যাবে, পোস্টমর্টম করলে বোঝা যাবে।
সেমিনার রুম, সেমিনারের রুমের মধ্যে দেহ পাওয়া যাচ্ছে এবং সিসিটিভি ক্যামেরা অন ডিউটিতে উনি ছিলেন, ভেতরে কোনো ক্লোজ ক্যামেরা।
কোনো সিসিটিভি ক্যামেরা
নেই।
এই জন্যে এটি ইতিমধ্যেই যে আমরা একটা তদন্ত কমিটি তৈরি করেছি এবং তারা তদন্ত করছে।
কারা কারা আছেন সেই তদন্ত কমিটি?
তদন্ত কমিটিতে ডিন রয়েছে, ডিনের নেতৃত্বে আরও চারজন রয়েছে, আরও তিনজন রয়েছেন। ডিনের ডিন রয়েছেন, ডিনের নেতৃত্বে আরও তিনজন রয়েছেন আর কি, যারা তদন্ত করছেন এবং তদন্ত শুরু করে দিয়েছে। দেখুন, সব জায়গায় তো সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, নিজস্ব গার্ড আছে, পুলিশ রয়েছে এবং আমরাও সবাই রয়েছি আমরা, এবং দেখতে হবে যাতে আরও বেশি নিরাপত্তা বাড়ানো যায়, সেটা দেখতে হবে।